গোপালগঞ্জের পাশে গোপালগঞ্জের শেষ নড়াইয়ের শেষ আর গোপালগঞ্জের যেতে একটু কেমন লাগে ওদের ওদের পেছনে তো যে অবস্থা হয়েছিল কিছুদিন আগে আর্মির মাধ্যমে ওইটা যেন সামনে না হয় আমি কালকে ওদেরকে সতর্ক করেছি কারণ মাইক গুলো ওই দিকে ছিল বেশি প্রশ্ন আসতে পারে সাক্ষাৎ সবাই পাবে কিরামতে না সবাই সাক্ষাৎ পাবে না ইয়াল ইনসান এই না কাকা দেখা কাকা দেখান

উন্নত উন্নীত হতে হবে যেখানে আস এখানেই সব সময় থাকলে হবে না এক জায়গা থেকে আর এক জায়গায় যাওয়া লাগবে এটা মেরাজের মেরাজ এক স্থান থেকে আর এক স্থানে তোলার জন্য এই কথাগুলো তাকে জানিয়েছি আমাদের জীবনে উত্থান পতন আছে এক জায়গা থেকে আমরা আর এক জায়গায় দেখি সেই নেই থেকে শুরু করে আমি যে এখানে দাঁড়িয়ে আছি হামজা পর্যন্ত শুরু করে চল্লিশ দিন চল্লিশ দিন পাল্টাতে পাল্টাতে আজকে পর্যন্ত এসে আমরা দাঁড়িয়েছি আমাদেরকে যে জায়গায় আছে এখানে থেমে যাব না যদি আল্লাহ সাক্ষাৎ পেতে হয় প্রশ্ন আসতে পারে সাক্ষাৎ সবাই পাবে কিরামতে না সবাই সাক্ষাৎ পাবে না আমি পড়ছিলাম আল্লাহর সাথে সাক্ষাৎ পাওয়ার জন্য এই আয়াতের ভেতরে আল্লাহ দুইটা শব্দ দিয়েছেন দুইটাই আর পরিশ্রম করা লাগবে কঠোর পরিশ্রম আজ বিশ্বের অন্যান্য জাতির ভেতরে আমি বাইরের দেশগুলোতে বহু দেশে গেলাম দেখছি তারা আজ উপরে উঠতেছে তার কয়েকটা বিষয় পেছনে তাদের দেখি সুধাবাই বলছিলেন না তার পরিষ্কার পরিচ্ছন্ন দুই নম্বর খুব নিজেদের জায়গা থেকে উপরে ওঠার জন্য তাদের যে শ্রো আমি রিমান্ডে সকাল সাতটা থেকে রাত সাড়ে এগারোটা বারোটা পর্যন্ত এমনকি রাত দুইটা তিনটা হঠাৎ করে আট দশজন চলে আসতো এদের যে কাজকর্ম যদিও তারা দুনিয়ার স্বার্থে বা দুনিয়ার জন্য কাজগুলো করে তাদের তো শ্রম আছে আমাদেরকে কষ্ট দেওয়ার জন্য তাদের তো কষ্ট কম না নিজের স্ত্রী সন্তান ফেলে রাত দুইটার দিকে এসে ওঠে কোথায় যাওয়া লাগবে এক জায়গায় অথচ আমি যে কোথায় আসি আমি নিজেও জানি সকাল সাতটায় এসে ওরা কাঠ শো করি সে দুইটা তিনটা চারটা পর্যন্ত একাধারে আমার পেছনে এরকম হাজারও আলেন ভাবলে না মামুন ব্লকের পেছনে তো আরও বেশি আলেনদের পেছনে এভাবে তারা শ্রম দিয়েছে তারা দুনিয়াকে উন্নত করার জন্য আর আমরা যদি আমাদের আরেকটা জগতে বিশ্বাস করি যেটা আখেরাতের ব্যবহ যেখানে ওঠার জন্য কাঁ দিহন কাঁ এগুলো যদি না করি

আহ গোপালগঞ্জের পাশে গোপালগঞ্জের শেষ নড়াইয়ের শেষ যেহেতু বাংলাদেশের চৌষট্টি জেলার গোপালগঞ্জে যেতে একটু কেমন লাগে ওদের অ্যাক্টিভিটি এখনো কমে না কারণ ওরা ওই আপা বিভিন্ন খাবারখাবরা পায় আর আন্দাজে লাফালাফি করে ওদের পেছনে তো যে অবস্থা হয়েছিল কিছুদিন আগে আর্মির মাধ্যমে ওইটা যেন সামনে না হয় আমি কালকে ওদেরকে সতর্ক করেছি কারণ মাইক গুলো ওই দিকে ছিল বেশি যে আপনারা অন্তত এপ্রিলের পনেরো তারিখের দৃশ্য দেখার পরে আর কেউ সাহস করবে না এপ্রিলের পনেরো তারিখে আপনি দেখেছেন দৃশ্য কিন্তু পাল্টিয়ে লন্ডনের বৈঠকের পরে আর আমেরিকার উপমন্ত্রীর সাথে ইসলাম পন্থী বিশেষ করে বাংলাদেশ জামাত ইসলামের শ্রদ্ধা বা জন জামাতের যে বৈঠক এই দুইটা বিশ্বের পরে আমরা দেখতে পাচ্ছি প্রশাসনের ভেতরে এখন অন্তত প্রায় আশি ভাগ বিশ্বাস এসে গেছে যে এটা বাইরেও যাচ্ছে তো ওরাও শুনতে পাচ্ছে আর রেকর্ড হচ্ছে একশো ভাগের আশি ভাগ বিশ্বাস ওরাও করছে যে না আর মনে হয় আবার দ্বারা হবে না মানুষগুলোকে কোঠে। আরে পনেরো তারিখে দেখলাম পেছনে হাত বেঁধে এরপরে হ্যান্ড কাপ দিয়ে আমার মনে হয় যে থাপড়াতে যাবে এমন দৃশ্য দেখলাম এগুলো তো এমনি এমনি হয়নি আজকে এই দৃশ্যটা আমাকে আর একটু আন্দোলিত করেছে আমরা সামনে চাই যে লাইন সাকার তোমলা আজি দান্না কম অলাইন না দা বিলাসা দিয়ে ভেতরে আমি বাইজার থেকে একটা কোট করেছি আমরা সারা জীবন এগুলো শুনেছি কেউ যদি নিয়ামতের সুখেরি আদায় করে তারা নিয়ামত আল্লাহ অবশ্যই বাড়িয়ে দেবে এই জন্যে লাইন সাকার তোমলা আজি দান্না কম দিয়েছে তিনটা বিষয় যদি আপনি দুনিয়াতে মানতে পারেন তাহলে নিয়ামতের সক্রিয়া আদায় হয় আর সক্রিয়া আদায় হলে কি হয় ওইটা আবার জীবনে আল্লাহ ফেরত দেয় আর যদি না হয় ওটা তো ফেরত দেবেই না কঠিন যন্ত্রণাদায়ক শাস্তি আল্লাহ সামনে রেডি করে রাখ তার ভেতরে এক নম্বরে আপনাকে স্বীকার করা আমরা আজকে স্বীকার করছি আজকে যে দৃশ্য এটা কিন্তু নিয়ামত এবং বাংলাদেশের যে দৃশ্য নাস্তিক মর্তাল এবং ইসলাম বিরোধী এবং দেশ বিরোধী যারা তাদের স্বপ্ন সাত ধরিষ্ঠাত হচ্ছে এবং সামনে সেই সম্ভাবনা দেখা দিচ্ছে এটা আমাদের স্বীকার করা লাগবে আলেমদের মাঝায় দড়ি দিয়ে পায়ে ডান্ডা বেড়ি দিয়ে কালো টুপি পরিয়ে কোটে যখন তৈত ওই মানুষগুলো দেখতাম টিপ্পণী কাটত বলছে এত বলার দরকার কি আলেদার এরকম হয় না কত আলেম দেশে নেই কিন্তু আজকে তাদের যে অবস্থায় 15 তারিখের ফিদে দেখলাম এগুলাই হয় এদের শাস্তি আমার মনে হয় এতটুকু হবে না এদেরকেও আলেমের মতো মর্যাদা দিতে গর ছাগলের মতো অপমান করা দরকার অন্তত সামনে যারা আসবে ফাটিল কা বয়তুহুম খাওয়াতাম বিমা সালামু ইয়া আতির তাফসীরুন উদাই সামনে যারা আসবে কোন মানুষ জানো এদের এই দৃশ্য দেখে

সাড়ে পনেরো বছরের এত বড় শিখর যদি কেটে ফেলতে পারি ফাকুতিয়া দা বেরোন কৌমিল্লা দিয়ে না জলামো শিখর কাটা হয়ে গেছে কেটেছে কে এই জবাব তো আপনার দেওয়া ঠিক কতিয়া এটা মজুর ফাইল জানা আছে তাতে আল্লাহ বললে ফাইল কে কে তো জানেই না কে কেটেছে কেউ জানে না

যে জালে খাওয়াতাম বিমা জলাম আল্লাহ বলেন শুধু জনশূন্য করে দেয়নি পরিত্যক্ত হয়ে পড়ে পড়ে থাকেনি ওগুলো তাদের জুলুমের ফল জুলুম যারা করে তাদের এই সমস্ত জায়গাগুলো অভিশপ্ত হয়ে যায় তা আমি মানুষকে এইটাই বলি যে দেখে এরা এত বড় শিখর ইউনিয়নের দারোয়ান থেকে শুরু করে সংসদ পর্যন্ত এমন কোন জায়গা ছিল যেখানে এদের শিখর ছিল না তাও এক স্তরে না আমার রিমান্ডে আটটা ইস্তার ছিল প্রত্যেকটা জায়গায় দেখেছি সব ওদের লোক শুধু উকিলটা আমার তো উকিলের কথা তোরা শুনে মামলার আয়ু থেকে শুরু করে বিচারপতি পর্যন্ত সব ওদের রিমান্ডে যারা দায়িত্বে আছে একটার পর একটা টিম আসে আটটা দশ দিনে আমার মনে হয় দশ বছর জীবন থেকে চলে গেছে সবগুলো ওদের অথচ তারা এখন কোথায় তাদের বাড়ি ঘর পর্যন্ত এখন আর নেই যা করেছিল হালকা পাতলা আল্লাহ কিছু দেখিয়েছে তাই এই অবস্থা আগামীতে যারা আসবেন তারা আসবেন আমরা জানি না জনগণ যাদেরকে দেবে অবশ্যই তারা আসবে তারা যেন সামনে এরকম কিছু না করে যে পাঁচ বছর পরে আপনার বাড়ি আবার হানিফ সাহেবের বাড়ির মতো শশা হয়ে যায় এটা রেকর্ড হচ্ছে বলে বললাম আমি এই দেখিয়েছিলাম না

মা তার নিজের ডানাকে এভাবে ডাউন করে ফল করে দেয় এটার আরবি নাম অফিস মানে ডাউন করা এরপরে ফল করে দেওয়া যে পাখির বাচ্চাগুলো মায়ের এই ডানার নিচে যে একটা কিসির মিসির আওয়াজ দেয় এটাকে বাংলার অনেক বছর সুখ বলে এটা সেখানে সেখানে পাবেন না বাচ্চাগুলো এই নিয়তে বলে এটা এই আওয়াজটা দেয় যে আমাদের অন্তত আর কেউ দেখতে পাচ্ছে না আর কেউ ক্ষতি করার সম্ভাবনা নেই আর এটা কিনতে পাওয়া যায় এটা আল্লাহর পক্ষ থেকে আমরা তিন নম্বরের নিয়মের সুক্রিয় আদায়ের মাধ্যম হচ্ছে আল্লাহর দেওয়া নিয়ম নীতি মানা সেই নিয়ম নীতি মানার জন্যই আমরা সামনে চেষ্টা চালাচ্ছি এই এখনো সেই পরিবেশ হয় নি যে হালাল কে হালাল জেনে আপনি মানতে পারবে হারাম কে হারাম জেনে আপনি চেনা দিতে পারবে সেই পরিবেশ এখনো তৈরি হয়েছে না হয় সেই পরিবেশ তৈরি করা গদাইত্ব এখন আমাদের আমি আমি নেদিকে এখন মাঝে মাঝে ঠিক জানা যে না হয় আমার আমাদের আরো একটি হওয়ার দরকার ছিল ঠিক যে সদস্য সমস্ত আমাদের আগে কথা বলছিলেন একhlas লাগবে ওনার আমাদের সাথে দেড় месе তো বেড়ায় তো একhlas আমাদের অনেকাংশেই নেই লোক দেখানোর এই সংস্কৃতি মানুষ দেখানোর সংস্কৃতি এক জন ভুলে যাওয়া লাগবে আল্লাহর জন্য যদি সত্যি মানুষ কাজ করে তার ভেতরে পাঁচটা জিনিস আমি দিয়েছি তাফসিরের ভেতরে করি আসে কথা একটু বেশি বলার জন্য আমরা বলবেন আমি এত সময় নিতে চাইছিলাম না কোরআনের গাল থেকে কোট করেছিলেন সূরা বাকারা 208 নাম্বার আয়াত

এখন আমরা যদি আল্লাহ ইসলামে প্রবেশ করতে চায় এই যে তিন নাম্বার যেটা বললাম আল্লাহর নিয়ম নীতি মানা ওই নিয়ম নীতি মানতে হলে পাঁচটা বিষয় সামনে থাকা লাগবে তাহলে আপনি নিজেকে মনে করতে পারবেন যে আমি ইসলামে পরিপূর্ণ প্রবেশ করছি সারা জীবন তো আমরা এটা পড়ছি পড়াচ্ছি মানুষকে বলছি যে ইসলামে প্রবেশ করো ইসলামে প্রবেশ করা কি এটা কি কোনো ঘরের মতো যে আমি প্রবেশ করে ফেললাম এরকম ঘর পাঁচটা বিষয় যদি কারো জীবনে থাকে এগুলো সব দলিল পাবে সরা বাকারার ভেতরে আছে আত্মসমর্পণ করা লাগবে দুই নম্বরে আপনার ভেতরে এখলাস তৈরি হওয়া লাগবে তিন নম্বরে আকিদা বিশুদ্ধ হওয়া লাগবে চার নম্বরে চরিত্র উন্নত করা লাগবে পাঁচ নম্বরে লেনদেনে স্বচ্ছতা আনা লাগবে এটা তার সুরে বাইজাদের বর্ণনা পাঁচটি বিষয় যদি আপনার ভেতরে জীবনে এসে যায় আপনি মনে করবেন আমি ইসলামে পরিপূর্ণ প্রবেশ করেছি আল্লাহ রাবুল আলমী যেহেতু নিয়ামতের সুক্রিয়া আদায়ের তিন নাম্বার মাধ্যম হিসাবে যে আল্লাহ নিয়ম নীতি আপনাকে মানা আল্লাহ নিয়ম নীতি মানতে হলে সে পরিবেশ এখন আমাদের আর আমরা সেরকম একটা সুযোগ দেখতে পাচ্ছি এটা যদি সামনে হাত ছাড়া হয়ে যায় আমার মনে হয় চুয়ান্ন বছর না এখন একশো বছর আবার পিছিয়ে দেবো যেন আমরা চাই এই সুযোগটা সামনে কাজ গে লাগিয়ে দলমত নির্দেশেষে প্রত্যেকটি ধারণার আলেন এবং দলীয় প্রধান যারা তারা কিন্তু এখন এটাই জানাচ্ছে তারা বলতে চাচ্ছে যে দেখে ইসলামের বাক্স একটা দেওয়া লাগবে সামনে এপ্রিলের বারো তারিখে একটু দৃশ্য দেখিয়েছে এতে অনেক কিছু পাল্টিয়ে গেছে আপনারা জানেন না হয়তো আন্তর্জাতিক কিছু ষড়যন্ত্র যেগুলো আছে যেন আমাদের পড়া করা লাগবে আমাদের মান যোগ্যতা যেতে এক জায়গা থেকে আর এক জায়গায় ওঠার কথা বললাম এখানে আমরা যারা আছি ধর্মীয় লাইনের লোকজন পৃথিবীতে শ্রেষ্ঠ পানি যেটা এখন জমজমের পানি না এক লিটার পানির দাম প্রায় পঞ্চান্ন লক্ষ টাকা বাংলাদেশের টাকা অনুযায়ী আম্বানি মুকেশ আমি স্ত্রী এটা পান করে যৌবন ঠিক রাখার জন্যে লিটার পানির দাম যদি পঞ্চান্ন লাখ হয় এবং বিশ্বের বিভিন্ন জায়গায় আন্তর্জাতিক গিয়েছিলাম আমাকে এই প্রশ্নটা সেটি দিয়েছিল মালয়েশিয়া বিশ্বের সবচেয়ে দামি পানির নাম বলেন তো

অতীতে যাদেরকে রাষ্ট্রীয় ক্ষমতা আমি দিয়েছিলাম তোমাদেরকে দেব এখানে সালের শব্দের শাব্দিক অর্থ হচ্ছে যোগ্য হওয়া সুতরাং আমাদের যোগ্যতা অর্জন করার জন্য এক জায়গা থেকে আরেক জায়গা ওঠার আহ্বান জানাচ্ছে আমি নিজের সহ প্রত্যেকে যেন প্রত্যেকের জায়গা থেকে উন্নত হতে পারি উন্নত হতে পারি আমি বারাকাল্লাহ ফুল খরা মিলাসি